dheusagar দেখতে। এই যে ঢেউসাগরের ভিতরে ঢুকছি। dheusagar, এই যে আমি এখানে নিয়ে নিয়েছি অরিও আইসক্রিম, দেখতে পাচ্ছ। তো অ্যাক্টিভিটি করার জন্য এই যে এইসবগুলো রয়েছে, দেখতে পাচ্ছ। আরো ভিতরে প্রবেশ করি, এখানে এরকম লাইটিং দেখতে পাবে। যে এরকম এক বাটি চিকেন ভর্তা দিয়েছে, দেখতে পাচ্ছ। আর এখানে রয়েছে এই যে এক তরকা। Good morning from Digha. সূর্য উঠে গেছে, সূর্যের ওপর এই যে সূর্যের যে আলোটা পড়েছে সমুদ্রের ওপর, জগন্নাথ ধাম লেখা। আর এখানটায় যে কত বসার জায়গা দেখতে পাচ্ছ, এই জায়গাটা কত বসার জায়গা। এই দেখো একদম সমুদ্রে চলে এসেছি, দেখতে পাচ্ছ। নেক্সট আমরা যাচ্ছি এখন dheusagar দেখতে। এই যে ঢেউসাগরের ভিতরে ঢুকছি। ঢেউসাগরে ঢুকতে কিন্তু কুড়ি টাকা এন্ট্রি ফ্রি লাগে, আমাদের কুড়ি টাকা টিকিট কেটে ঢুকতে হয়েছে। দেখতে পাচ্ছ বেশ সাজানো গোছানো। এখানে আবার কি সুন্দর জিরাফ করা, এই দেখো জিরাফ। এবার চলো আস্তে আস্তে ভিতরে যাই। ঢেউসাগরের ভিতর কিন্তু এরকম বিভিন্ন খাবারের দোকান রয়েছে, এই যে দেখতে পাচ্ছ ফুচকা, আইসক্রিম, বিভিন্ন স্টল। এই দেখো কিন্তু ভালোই ভিড় রয়েছে। ওই সামনে লেখো dheusagar লেখা রয়েছে। বেশ জমজমাট পরিবেশ কিন্তু। এখানে দেখো এরকম জাহাজ মতো একটা ছোট করা। আর এখানে এই যে বোটিং, বোটিং এর জন্য এখানে রয়েছে, তোমরা চাইলে বোটিং করতে পারো এখানে। এই যে আমি এখানে নিয়ে নিয়েছি অরিও আইসক্রিম, দেখতে পাচ্ছ। আর এরা সবাই আইসক্রিম খাচ্ছে। আপাতত এখন ঢেউসাগরে আমরা এখন আইসক্রিম খাই। এখানে এই যে টয় ট্রেনটা রয়েছে, ছোটখাটো টয় ট্রেন। চলো আইসক্রিমটা শেষ করে নিই, এরপর আবার দেখা হচ্ছে। এখানে দেখো বিভিন্ন অ্যাক্টিভিটি করার জন্য এই যে এইসবগুলো রয়েছে, দেখতে পাচ্ছ। আবার এই যে বাচ্চাদের গাড়িও রয়েছে এখানে, কিন্তু এগুলো সব পাবে তোমরা এই ঢেউসাগরে। তো চলো আমরা চলো আরো আস্তে আস্তে ওইদিকে যাই, দেখি যা যা হবে সবই তোমাদের সাথে দেখাবো এই ঢেউসাগরের ফুল ব্লগটাতে। এখান দিয়ে দেখো আমরা আস্তে আস্তে আরো ভিতরে প্রবেশ করি। এখানে এরকম লাইটিং দেখতে পাবে, এই দেখো এরকম লাইটিং এর মধ্যে দিয়ে তোমরা যেতে পারবে কিন্তু এখানে। এই দেখো ওইদিকে দেখো আরেকটা এরকম করা রয়েছে। আর এই পুরো ভিউটা ওই যে যে জাহাজটা দেখিয়েছিলাম, এই যে দেখো জাহাজের মতো যেটা করা রয়েছে ময়ূরপঙ্খী, একদম কিন্তু এই যে সমুদ্রের পাড়ে এই যে সমুদ্রের ঢেউ দেখতে পাচ্ছ। আর আমরা এসছি কিন্তু এই যে লাইটের যে জায়গাগুলো দেখিয়েছিলাম এই দিকটা, এই লাইটের জায়গাগুলো দিয়ে এসে আমরা কিন্তু এখন চলে এসেছি একদম সমুদ্রের পাড়ে। dheusagar এর যে এরিয়াটা সেটা এখানেই কিন্তু শেষ হচ্ছে। এদিকেও আরো কিছু ডিজাইন করা এরকম, দেখো দেখতে পাচ্ছ, ভালোই সাজিয়েছে কিন্তু। তো চলো এখন আমরা আস্তে আস্তে সমুদ্রের পাড়ে যাই, সমুদ্রের পাড়ে গিয়ে আবার দেখি কি দেখানো যায় তোমাদেরকে। তো dheusagar দেখে এখন আমরা চলে এসেছি ডিনার করতে। আজকে কিন্তু digha তে প্রচুর ভিড়, আমাদের ডিনারের জন্য অনেকক্ষণ ওয়েট করতে হচ্ছে। তো আমরা এখানে অর্ডার করেছি চিকেন ভর্তা আর এগ তড়কা। তো দেখি ওগুলো আসুক, গেলে আবার দেখাবো। তো আমরা যে হোটেলে ডিনার করছি এটার নাম হচ্ছে ধ্রুপদী হোটেল। ধ্রুপদী হোটেলের খাবারটা এলে তোমাদেরকে দেখাবো। দেখো এই যে আমাদের রুটি চলে এসেছে, রুমালি রুটি, আর এই যে দিয়েছে চিকেন ভর্তা। এই যে এরকম এক বাটি চিকেন ভর্তা দিয়েছে দেখতে পাচ্ছ। আর এখানে রয়েছে এই যে এগ তড়কা। এগ তড়কাটা কিন্তু এই যে বেশ ঘনই আছে। চলো এবার এগুলো দিয়ে আমরা ডিনারটা সেরে ফেলি।
Two thousand years later.
Good morning from Digha. তো দেখো এখন আমার পিছনে এই যে সমুদ্র রয়েছে, এই যে দেখতে পাচ্ছ, একদম সকালবেলা চলে এসেছি সমুদ্রের পাড়ে। এবং এই যে আমার পিছনে যে সমুদ্রের যে ঢেউ সেটাই তোমাদেরকে দেখাচ্ছি এখন। সকাল এখন সাড়ে ছটা বাজে। এখন কিন্তু digha র যে পরিবেশটা সেটা তোমাদেরকে দেখাই, ওল্ড digha র যে পরিবেশ। দেখো আমার পিছনে সূর্য, এই দেখো সকালবেলা ওল্ড digha র সামনে রয়েছি এখন। একদম এই যে নিউ সি হক যে হোটেল, সেই হোটেলের সামনে থেকে যে ভিউটা সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। সূর্য উঠে গেছে, সূর্যের ওপর এই যে সূর্যের যে আলোটা পড়েছে সমুদ্রের ওপর, খুব সুন্দর লাগছে। এখানে এখানকার ঢেউয়ের কিছু দৃশ্য দেখাই। চলো দেখি আস্তে আস্তে আরো সামনের দিকে এগাই আমরা। এখানে দেখো জগন্নাথ ধাম লেখা, আর এখানটায় যে কত বসার জায়গা দেখতে পাচ্ছ, এই জায়গাটা কত বসার জায়গা, এটা কিন্তু খুব সুন্দর লাগছে, এত সাজিয়েছে। আর এই ওখানে বসে বসে তোমরা এরকম সমুদ্রের যে ঢেউ সেটা তোমরা দেখতে পাবে।
এখন জল কিন্তু বেশ ভালোই বাড়ছে আস্তে আস্তে, দেখতে পাচ্ছ অসাধারণ লাগছে। এই যে ঢেউয়ের যে ফেনাগুলো সেগুলো কিন্তু খুব সুন্দর লাগছে। এই যে এখানে সবাই বসে রয়েছে, এখন সবাই সমুদ্রের ঢেউ দেখছে, এখন ভালো লাগছে তাই না দেখতে।
হেভি হেভি, দেখ না কোথায় উঠে যাচ্ছে।
এই যে এই এখানে বাড়ি খাচ্ছে, আরো সুন্দর লাগছে দেখতে।
হ্যাঁ, এই একটা জোরে নামবে।
ও আমি এখন আছি olddigha সমুদ্র সৈকতে, দেখতে পাচ্ছ সমুদ্রের কি অপরূপ সুন্দর দৃশ্য। তার সাথে উপভোগ করছি এখানকার যে olddigha র যে এই পরিবেশ, এখানকার যে নতুন পার্ক, তার সাথে এরকম গান টান হচ্ছে, বেশ সুন্দর পরিবেশ কিন্তু গড়ে উঠেছে এই olddigha সমুদ্র সৈকতে। এখানেও দেখো বেশ কিছু বসার জায়গা, এখানে কিন্তু এই যেন গান টান হচ্ছে, ওই যে ডাইনোসর এরকম, এটা সেই ওই ইয়েতে থাকে না চাইনিজ মন্দিরগুলো, তো এরকমই করেছে না, এরকম টাইপের দেখতে। আরো সামনে যেতে হবে, চলো ওইখানে। হ্যাঁ, এইখানে দেখো এই যে বাচ্চাদের চড়ার জন্য স্লিপ রয়েছে। আর এখানে দেখো বেশ সুন্দর স্ট্যাচু করে রেখেছে, এরকম কি সুন্দর স্ট্যাচু গুলো করে রেখে দিয়েছে। এখন সকালবেলা বলে তাও একটু ফাঁকা, এরপরে লোকে লোকারণ্য হয়ে যাচ্ছে, তাই আমরা সকালেই চলে এসেছি একদম। এখানকার যে ভিউ সেটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কি সুন্দর, বেশ ভালো লাগছে কিন্তু। এখান থেকে যে ভিউটা, পুরো ভিউটা তোমাদেরকে শেয়ার করছি। এই হচ্ছে পুরো থ্রি সিক্সটি ভিউ এখানে। এখানে ওল্ড দীঘাতে দেখতে পাচ্ছ কি সুন্দর এরকম এই লেখাগুলো দিয়ে বানিয়েছে, এই যে বাংলার যে বর্ণগুলো সেগুলো দিয়ে কিন্তু বিভিন্ন এই লেখা। আমাদের হোটেলের লোকেশনটা দেখা, এই যে জুম করে দেখাচ্ছি, রয়্যাল সানভিউ। এর লোকেশনটা হচ্ছে একদম ব্যারিস্টার কলোনিতে। এই যে এখান দিয়ে সমুদ্রের পা, এই সমুদ্রের পাড় দিয়ে হেঁটে এসে কিন্তু একদম এই সোজা গেলেই কিন্তু রয়্যাল সানভিউ হোটেল।
এই যে আমি এখন চলে এসেছি একদম দীঘার যে বিচ, সেই বিচের যে ভিউ সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো অনেক লোকজন কিন্তু চলে এসেছে। এই যে দেবস্মিতাও স্নান করার জন্য একদম রেডি। ছাতা নিয়ে কে বিচে যায় ভাই? ছাতা আর কি করবে, এখন রোদ পোহাতে হবে। চলো আস্তে আস্তে আমরা সমুদ্রের দিকে এগোই। এই দেখো একদম ওল্ড দীঘার বিচে রয়েছি। এই যে জল লাগলো একদম, এই যে ছোট ছোট ঢেউ আসছে। এরপর আমরা আরো ওদিকটাতে যাব। একদম লোকের ভিড় দেখতে পাচ্ছ, ভালোই ভিড় কিন্তু আজকে শনিবারে, ভালো গরমও আছে। এই দেখো একদম সমুদ্রে চলে এসেছি, দেখতে পাচ্ছ পিছনে ওরা স্নান করছে, আর আমি আপাতত এই যে এখানে রয়েছি। আর আমার পিছনে এই যে ওল্ড দীঘার যে সমুদ্র সেটাই দেখতে পাচ্ছ। সামনেটা দেখাই তোমাদের। এই দেখো এরা এখন স্নান করবে। ও বাবা কই চলে গেছে ওখানে? চলো হ্যাঁ আসছি, রেখে দিয়ে আস। চলো এখন আমরা সমুদ্রে স্নান করে নি, আবার দেখা হচ্ছে লাঞ্চের সময়। আপাতত এখন ওল্ড দীঘার যে সমুদ্র সেখানে একটু আমরা স্নান করি। টাটা।